এবার আপনাদের মাঝে বিশেষ কবিতা আবৃত্তি করবেন আমাদের প্রিয় জাতীয় কবি, সকল নারীদের ক্রাশ জনাব কফি ভাই,
হুমুন্দি কয় গিরা।
সরি সরি কাফি ভাই। প্রিয় বন্ধুরা আমার, এবার আমি আমার লেখা একটি কবিতা আপনাদেরকে আবৃত্তি করে শোনাবো, মাত্র চার লাইনের। কবিতাটি হলো চতুর্থ ব্যক্তি, যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। আরেকটি কবিতা হলো দিনগুলো কি হলো। জীবনের ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে লেখা থাকবে, প্রতিদিন তুমি কথা রাখুনি, শুধু কথা দিয়েছ দিন দিন।
হুমুন্দি কয় গিরা।
তৃতীয় নম্বর কবিতা দিও আমায় ডাক। এখন আর কাঁদি না, কান্না জমা রাত, জীবনে চোখের জল শুকিয়ে গেল কখনো, রাত বেড়াতে দিও আমায় ডাক। তো বন্ধুরা কেমন হলো জানাবেন।
نصيحة لشخصيتك.
أنا بغني تاع خالد صاي.
تبدل بدلت. ها روح الخالد.
You ভাইয়া, আপনাকে আমাদের এই নারী সমাজ কল্যাণের পক্ষ থেকে আপনাকে একটি গোলাপ গিফট করা হলো।
Thank you, thank you, welcome, welcome, thank you so much.